সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি রুস্তমপুর গরুর হাটে। এই হাট প্রতি সপ্তাহে একদিন মিলে বুধবার। আজ বুধবার ছয় মার্চ দুই হাজার উনিশ। আজ আপনাদের এই হাটের কিছু সুন্দর সুন্দর খামারি ষাঁড় গরুর দাম সম্পর্কে বিস্তারিত জানাবো। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বর্তমানে গরুর দাম অনেক বেশি, তারপরে আপনারা দামাদামি করে নিলে আরও কমে কিনতে পারবেন।
বড় ভাই, এটার দাম চাইলেন কত?
ওটার দাম চাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ চাচ্ছেন। এটা কি জাতের? এটা কি জাতের গরু হলো?
বুঝতে নি?
এটা কি জাতের গরু তাই বলতেছি?
এটা অস্ট্রেলিয়া ভাই।
অস্ট্রেলিয়া জাতের, তাই না?
আর তা লাভ নেই, একটা গরু আছে বেশি পাচ্ছিল।
হ্যাঁ।
এখন বাবা তোমার নজরে ফেলে তুমি দেখো। আশা করি তো পাইলি মানুষ টাকা পাবে, দেশি গরু পাইলি কয়জন টাকা পাবে?
বড় ভাই, এই জোড়ার দাম চাইলেন কত?
জোড়া দাম চাইছে?
হুম, দাম চাচ্ছেন কত আপনি?
তো আমি জোড়া দাম চাইনি, এখন ওই চাইছে নাকি স্যার?
আপনার দাম চাচ্ছেন কত করে এগুলোর?
সত্তরকে দাম চাচ্ছে।
সত্তর করে?
না,
ছত্রিশ হাজার করে?
আটত্রিশকে দাম চাচ্ছে।
আটত্রিশ হাজার করে পার পিস দাম চাচ্ছেন। দেশি জাতের গরু ওগুলো। বড় ভাইটার দাম চাইলেন কত?
চা দাম বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। বয়স কত এটার? বছর হবে না, না? বড় ভাইটার দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ। কি জাতের এটা ভাই? কি জাতের বলতে পারবেন না, না?
ভাই দাম চালেন কত এটার? এটা দাম চালেন কত?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। এটা কি জাতের? এটা
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের না? বড় ভাই এটার দাম চাচ্ছেন কত করে?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, এটার দাম চাচ্ছি আটত্রিশ।
ওই লালটা পঁয়তাল্লিশ, এটা আটত্রিশ। ওই লালটা কি জাতের ভাই?
সিন্ধি।
সিন্ধি না? আর এটা দেশি?
এটা দেশি।
বয়স কত করে হলো এগুলো ভাইয়া?
বছর পুরনি ভাই।
বছরের পুরনি। বড় ভাই এগুলা কত করে দাম চাচ্ছেন?
দাম ছিল বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার করে চাচ্ছেন না? এ বয়স কত হলো এগুলো?
বয়স কত? দশ মাস বারো মাস।
দশ মাস বারো মাস বয়স। এ দুটা দেশি।
কথা না বলতে পারলে গরুর সাথে তর্ক বাদ।
ভাই এগুলোর দাম চাচ্ছেন কত করে?
ভাই
এই লালটার দাম চাচ্ছেন কত?
চাচ্ছি কত?
হুম, বিয়াল্লিশ চাচ্ছেন।
বিয়াল্লিশ চাচ্ছি ভাই।
আর এই কালোটা?
পঁয়ত্রিশ চাচ্ছি।
এটা পঁয়ত্রিশ চাচ্ছেন। ভাই এটার দাম চালেন কত ভাই?
হ্যাঁ, দাম যাবে বিয়াল্লিশ।
এটার দাম চালেন কত? বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। এটা কি জাতের?
হ্যাঁ, এটা বিদেশি যাচ্ছে, লাই ঝোল আছে,
কি জাতের এটা? বিদেশি জাতের না?
দেশি লাই সবই মিক্সার করা।
বড় ভাই কত করে দাম যাচ্ছেন?
এটা ছত্রিশ ভাই।
ছত্রিশ করে পার পিস? মানে এক একটা কত করে দাম যাচ্ছেন গড়ে?
আমি ওটা বলতে পারি ভাই।
এগুলো সব দেশি তাই না ভাই? হুম। আমি বলছি এগুলো পার পিস দাম চাচ্ছেন কত গড়ে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেস আছে এই যদি।
ওই দিকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ করে চাচ্ছেন, আর এটা যাচ্ছেন পঁয়ত্রিশ। বড় ভাইটার দাম চাচ্ছেন কত?
চা দাম চল্লিশ চাচ্ছি ভাইয়া।
চল্লিশ হাজার চাচ্ছেন। এটা কি জাতের?
ভাই এটা সিন্ধি গরু ভাই।
কি জাতের এটা? সিন্ধি গরু না?
এই মাস্টার ভাইটা দেখো তো।
বড় ভাইটার দাম চাইলেন কত?
ভাই
এটার দাম চাইছেন কত?
দাম চাচ্ছে আটত্রিশ ভাই।
আটত্রিশ হাজার চাচ্ছেন। এটা কি জাতের গরু হলো ভাই? দেশি
না ভাই, একটু কষই আছে।
করসের গরু না এটা? এটার দাম চাইলেন কত চাচা? এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। এটা কি দেশি নাকি?
হ্যাঁ দেশি।
দেশি গরু না? বয়স কত হলো এটার?
বয়স বছর হয় নাই।
বছর হয়নি এখনো।
ভাই এই গরুর কত দাম যাচ্ছে না এগুলোর?
কোনটি ভাই?
এই যে এটার দাম যাচ্ছে কত? এটা
এটার দাম চাচ্ছি ছত্রিশ,
এটার দাম যাচ্ছে ছত্রিশ হাজার। আর ওই ওটা ওটা এটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ হাজার।